কেমন আছেন সবাই? বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে খুবই মজার একটি ভিডিও আপনাদের জন্য নিয়ে এসেছি। ভিডিওটি হচ্ছে খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন এবং কি আপনারা যদি আমি যেভাবে ভিডিওতে বলি সেভাবে যদি কাজ করে যান, তাহলে আমি মনে করি আপনাদের চ্যানেলটা খুবই তাড়াতাড়ি প্রমোট হবে। এবং কি আপনাদের চ্যানেলে যদি এক হাজার সাবস্ক্রাইবার থাকে, তাহলে আপনার দেখবেন যে এইটা এই কৌশলটা অবলম্বন করার কারণে হতে পারে আপনার চ্যানেলের এক হাজার থেকে পাঁচ পাঁচ হাজার হয়ে যেতে পারে, অথবা এক হাজার থেকে দুই হাজারও হতে পারে। এবং কি আপনার ভিউসের অভাব হবে না, আপনার ওয়াচ টাইমেরও অভাব হবে না যদি আপনি এই কৌশলটা অবলম্বন করেন। তো এই কৌশলটা অবলম্বন কি? এই কৌশলটা হচ্ছে আপনি আপনার মোবাইলের মাধ্যমে, আপনার মোবাইলের মাধ্যমে, হ্যাঁ, আপনার যদি পিসি থাকে, কম্পিউটার থাকে, তাহলে তো আরও সহজ। তো কম্পিউটার যেহেতু নেই আমাদের, তো সেজন্য আমরা মোবাইলের মাধ্যমে আপনি যদি দেখ পারেন, মনে করেন যে এখন আমাদের বাংলাদেশের খেলা চলতেছে, তো বাংলাদেশে এবং কি খেলা চলতেছে, এই খেলাটাকে যদি আপনি cricket live করেন, তাহলে কি হবে, আপনার চ্যানেল থেকে যদি live টা দেখান তাহলে আপনার চ্যানেল থেকে অনেকেই দেখবে ভিডিওটা, এবং দেখে এবং কি আপনার চ্যানেলের ভিউজ বাড়বে, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে, আপনার চ্যানেলের ওয়াচ টাইমও বাড়বে। এবং কি ইভেন আপনার যদি কোনো মানে সাবস্ক্রাইবার পাঁচশো থাকে, দেখবেন যে আপনি এইটার কারণে হয়ে যেতে পারে পাঁচ হাজার, এক হাজার, দশ হাজারও হয়ে যেতে পারে। এবং কি গতদিন গতকালকে এরকম একটা খেলা হয়েছিল আমাদের বাংলাদেশের আর শ্রীলঙ্কার। তো এই খেলাটা আমার এক ফ্রেন্ডসে মানে তার চ্যানেলে দেখাইছিল। তো আমার ফ্রেন্ডসের চ্যানেলে ছিল মাত্র এক হাজার সাবস্ক্রাইবার, কিন্তু ওর এক হাজার চ্যানেলের সাবস্ক্রাইবার থেকে আপনার তিন হাজার, সাড়ে তিন হাজার পর্যন্ত চলে গেছে, শুধুমাত্র একবার শুধু তা সে শুধুমাত্র live টা live cricket টা দেখানোর কারণে। এবং কি তার ওয়াচ টাইম দশ হাজার প্লাস হয়ে গেছে, এবং কি তার মানে আপনার ওয়াচ টাইম না, sorry sorry views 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 দশ হাজার প্লাস হয়ে গেছে, ওয়াচ টাইম অনেক হয়ে গেছে, তিন হাজার তিন হাজার পার হয়ে গেছে হলে গিয়ে আপনার সাবস্ক্রাইবার। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে এই কৌশলটা অবলম্বন করলে আপনাদেরকে কতটুকু উপরে নিয়ে যেতে পারে। তো বন্ধুরা, আর দেরি করবো না, যদি আমাদের ভিডিওটি যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আপনি আমাদের কথা কিছুই বুঝবেন না। আমি আপনাদেরকে এখন সরাসরি কিভাবে কি করতে হবে এগুলো দেখানোর জন্য আমি আমার মোবাইলের স্ক্রিনে নিয়ে যাব। তো বন্ধুরা চলুন আর দেরি করবো না, শুরু শুরু করা যাক।
আমি আপনারা প্লে স্টোরে চলে যাবেন। হ্যাঁ, এই দেখেন Mobizen live stream to YouTube unreleased, এই অ্যাপটা এখনও কিন্তু আপনার রিলিজড হয় নাই। তো তারপরও তারা একটু এটা মানে আপনার ইউটিউবে পাবলিশ করছে, এই কারণে পাবলিশ করছে তারা দেখতে যে আমাদের এই অ্যাপটা কয়জন মানুষের চাহিদা আছে, সেই জন্য আপনার এই অ্যাপটা আপনার ইউটিউবে মানে প্লে স্টোরে আপনার পাবলিশ করছে। তো এখন দেখেন কয়েকদিনের মধ্যে এটা হয়ে যাবে, আপডেট হয়ে যাবে। তারপরেও দেখেন ওয়ান মিলিয়ন ইউজার আছে এটার, আপনি একটু দেখবেন, আপনি যখন এ দেখেন ওয়ান মিলিয়ন ইউজার রেট দেখেন কতটা, থ্রি পয়েন্ট প্লাস, মোটামুটি অনেক ভালো একটি পপুলার অ্যাপ। তো আমরা এই অ্যাপের কী কার আপনারা এই অ্যাপ দিয়ে কি কি কাজ করবেন চলুন সেটা দেখি। তো অ্যাপটা যখন ডাউনলোড কমপ্লিট হয়ে যাবে তখন আপনারা যাবেন হচ্ছে অ্যাপটাতে যাবেন, এই ধরুন অ্যাপটা ওপেন করবেন। তো অ্যাপটাতে কিছু পারমিশন চাইবে, পারমিশন চাইলে আপনারা পারমিশনগুলো দিয়ে দিবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি কিভাবে কি করবেন সেটা আগে আপনাদেরকে সিম্পল একটা একটা কথা বলে দিই। এখান থেকে হচ্ছে আপনি যখন মানে আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনি এখান থেকে মানে যে কোনো ধরনের ভিডিও শো করাইতে পারেন, অথবা নাটক, মুভিজ, ছবি, খেলা আপনি এখান থেকে সরাসরি আপনার চ্যানেলে লাইভে নিতে পারবেন। এই অ্যাপটার মাধ্যমে আপনার চ্যানেলে যে কোনো মুভিজ, নাটক, খেলা আপনি আপনার চ্যানেলের মাধ্যমে live দেখাইতে পারবেন। আমরা অনেক সময় দেখি ইউটিউব যখন ওপেন করি তখন দেখি যে আমরা যখন কোনো ধরনের live খেলা যদি দেখতে চাই তাহলে আমরা কি করি, আমরা live টিভি লিখলে চলে আসে, অনেকগুলো live চ্যানেল চলে আসে। তো সেক্ষেত্রে আমরা live টিভি দেখতে পারি, live খেলা দেখতে পারি। তো সেমভাবে আপনিও এরকম করতে পারবেন। তো সেই জন্য আপনাকে এই অ্যাপটার মানে একটু ব্যবহার করতে হবে, এছাড়া বিকল্প কোনো অপশন নেই। আমি যতটুকু দেখেছি, আমি অনেক খুঁজেছি। তো সেক্ষেত্রে এই অপশনটা যদি আপনারা ব্যবহার করেন, এই কৌশলটা ব্যবহার করলে আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলটাকে প্রমোট করতে পারবেন। তো আপনাদেরকে এখান থেকে কি করতে হবে, কিছু পারমিশন চাইবে, আপনার ইমেল চাইবে। ইমেল কোনটা দিবেন আপনারা? ইমেল দিবেন হচ্ছে যে ইমেলটা আপনার ইউটিউবে আপনার লগ লগ ইন করা আছে সেই ইমেলটা দিবেন এখান থেকে, ঠিক আছে। তারপরে এখানে এরকম একটা আইকন চলে আসবে এখানে, এই আইকনটাতে আপনারা যখন একটু টিপ দিবেন, টিপ দিলে এখান থেকে বলবে যে live, তো এখান থেকে আপনারা লাইভে চলে যাবেন, ঠিক আছে। তো লাইভে চলে যাওয়ার পরে এখানে দুইটা অপশন আছে, screen live, broadcast your mobile screen. তো আপনি এখন দুইটা অপশন আছে live করার, দুইটা অপশন। একটা হচ্ছে আপনি চাইলে ক্যামেরা দিয়ে live করে দেখাতে পারবেন ইউটিউবে, আর আরেকটা হচ্ছে আপনার আপনার মোবাইলের স্ক্রিনে যেটা হবে সেটা আপনার ইউটিউব চ্যানেল থেকে সরাসরি live দেখানো হবে। তো <clears throat> সেটা আপনাকে, সেটার জন্য আপনাকে উপরেরটা ক্লিক করতে হবে, আর সরাসরি ক্যামেরার মাধ্যমে live দেখাইতে হলে নিচেরটা ক্লিক করতে হবে। তো আমরা আমরা যেহেতু স্ক্রিন live করব সেজন্য আমরা স্ক্রিনে ক্লিক করব। তো এখান থেকে আপনাকে বলবে যে যে আপনি এখান থেকে আপনার যে কি নামের উপর দিবেন, মানে আপনার এটা থাকবে কি, আপনার লাইভটা কি নামের উপর টাইটেলটা দিবেন এখান থেকে, ঠিক আছে। তো আমি এখানে একটা দিয়েছি টেস্ট live. তো এখান থেকে আপনাকে আগে settings এ ক্লিক করতে হবে। settings এ যাওয়ার পরে এখান থেকে ফেস ক্যাম যদি দিতে চান, যে আপনি লাইভের পাশাপাশি আপনি আপনার ফেসটাও একটু কথা বলতে চান তাহলে বলতে পারেন, সেজন্য এটাকে এনেবল করে দিতে পারেন। তারপরে হচ্ছে এখানে প্রাইভেসি, প্রাইভেসিটার মধ্যে এখানে আনপাবলিশড করে দিবেন, আনপাবলিশড, এখানে প্রাইভেট করবেন না, আপনারা আনপাবলিশড করে দিবেন। অথবা আপনি যদি চান যে আপনার লাইভটা পাবলিক দেখুক তো সেক্ষেত্রে আপনি পাবলিক করে দিবেন। আর যদি মনে করেন যে আপনি একটু টেস্ট করতেন তাহলে আপনি আনপাবলিশড করে টেস্ট করবেন, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার অ্যাকাউন্ট দিয়ে দিবেন। তারপরে হচ্ছে এখান থেকে আর কিছু নেই। এখন আপনি স্টার্ট লাইভে ক্লিক করবেন, ঠিক আছে। স্টার্ট লাইভে ক্লিক করুন, একটু ওয়েট করতে হবে আপনাকে। আর যাদের নেট স্পিড খুবই ভালো তাদের পারফরমেন্সগুলো খুবই ভালো হবে এবং কি লাইভটাও খুবই সুন্দর।
তো বন্ধুরা দেখেন live শুরু হয়ে গেছে। আপনারা উপরে দেখতেই পারতেছেন যে live লেখাটা আপনারা দেখতে পারতেছেন। দেখেন উপরে তাকালেই দেখবেন যে ওই live লেখাটা আছে, ওই যে আপনারা live লেখা আছে। তো এখন আপনারা কি করবেন, এখন আপনারা সরাসরি এই live হচ্ছে কিনা সেটা দেখার জন্য আপনারা এখন ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে, হ্যাঁ, ইউটিউবটা ওপেন করবেন। ইউটিউব ওপেন করার পরে এখান থেকে আপনি আপনার উপরে যে কর্নারে যে আইকনটা দেখতে পারতেছেন আপনার settings এর আইকন, সেই আইকনে ক্লিক করে আপনি এখান থেকে চলে যাবেন মাই settings, মাই চ্যানেলে চলে যাবেন। My channel থেকে আপনারা ভিডিওসে যাবেন। ভিডিওসে যাওয়ার পরে আপনারা এখান থেকে দেখবেন যে এই যে দেখেন টেস্ট live, এই যে দেখেন আমি এখন একটু আগে যে টাইটেলটা দিয়ে live শুরু করেছি সেই টাইটেলটা এখানে দেখাচ্ছি টেস্ট live. তো এই যে আপনারা এইভাবে আপনারা মানে আপনারা live করবেন, যে বুঝতেই পারতেছেন, এখন যে দেখতেই পারতেছেন, প্রুফও দেখছেন কিভাবে live টা হচ্ছে। তো এইভাবে আপনারা কিন্তু খেলা দেখাতে পারেন, যে কোনো কিছু দেখাতে পারেন আপনার ভিডিওর মাধ্যমে। তা এখানে এখন আপনারা এবার এখান থেকে ক্লিক করে মানে ফ্লোট আইকনটাতে ক্লিক করে আপনি আবার অফ করে দিতে পারেন, আপনার live টা শেষ করে দিতে পারেন, ঠিক আছে। তো বন্ধুরা তো এভাবে আপনারা কাজগুলো করবেন আর কি, ঠিক আছে।
তো বন্ধুরা, এতক্ষণ আমি যে কৌশলটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেই কৌশলটা দেখে আপনি অবশ্যই বুঝতে পারতেছেন যে কিভাবে আপনাদেরকে কি করতে হবে। তো বন্ধুরা, এই যে আপনাদেরকে যেটা দেখাইলাম এটা কিন্তু আপনারা কম্পিউটার থেকে যারা করবেন তাদের কিছু ওয়েবসাইট আছে, তো এবং কি যদি কম্পিউটার থেকে আমি কিভাবে করবেন সেটা আমি আমার কোনো ভিডিও নেই, আপনারা ইউটিউবে সার্চ করে দেখে নেবেন, দেখবেন যে অনেকগুলো ভিডিও চলে আসবে কিভাবে কম্পিউটার থেকে আপনি অন স্ক্রিনটা দেখাতে পারেন আপনার ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, এইভাবে আপনি আপনার চ্যানেলটা প্রমোট করতে পারেন যদি আপনি চান যে আপনার চ্যানেলটা প্রমোট করতে। আর আমি যতটুকু আশা করি যে আপনারা যদি ভালো মতো প্রমোট করতে মানে ভালো মতো ভিডিওটা সুন্দর করে সাজাইতে পারেন এবং কি live cricket টা যদি দেখাইতে পারেন, তো সুন্দর, শুধুমাত্র live cricket না, আপনি চাইলে এখানে নাটক, মুভিজ, গান সব কিছু দেখাইতে পারবেন। তো হতে পারে আপনার এই গানগুলো অন্য কেউ যদি live দেখে, দেখলে কি হবে, ভিউজ হবে, আপনার সাবস্ক্রাইবারও বাড়তে পারে, ঠিক না? তো এইভাবে কিন্তু আপনি আপনার চ্যানেলে প্রমোট করতে পারেন। আপনি আপনার মাথা ব্রেন খাটান, ব্রেন খাটাইলে বুঝতে পারবেন যে এইটা ব্যবহার করে আপনি কোন কোন জায়গায় ব্যবহার করলে আপনার চ্যানেলটা একটু অন্য মানে আপনার প্রমোট হবে, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ বাড়বে, ওয়াচ টাইম বাড়বে। তো কোন কোন জায়গায় আপনার এই অ্যাপটা ব্যবহার করলে হবে এগুলো তো আপনারাই বুঝতে পারবেন। যখন আপনারা একবার ব্যবহার করবেন তখনই আপনি মজা পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ছিল আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি আমার ভালো লেগে থাকে, আমার ভিডিওটি যদি আপনাদের কোনো কাজে আসে, তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আর আরেকটা কথা হচ্ছে, আমার চ্যানেলটি যদি এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইবার করেননি, সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের ঘন্টা বাটনটি বাজিয়ে দিবেন, তা না হলে আমার প্রতিটি ভিডিও সবার আগে আপনার নোটিফিকেশনে পাবেন না। আর আরেকটা কথা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করবো ভিডিওটি, আর বেশি বড় করবো না। তো আগামীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো, সে পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। আল্লাহ হাফেজ।